Good morning. দেখো বন্ধুরা, চারিদিকটা যেন সাগর হয়ে আছে, পুরা জলে ভরে আছে, আর বৃষ্টিও পড়েই যাচ্ছে।
নমস্কার বন্ধুরা, শুভ গুরু পূর্ণিমা। Swapner Udan-এ আর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। তবে আজ হলো গুরু পূর্ণিমা, আর গুরু পূর্ণিমার দিন আমাদের ঘরে নারায়ণ পূজা হয়, বড় করেই হয়, মানে বাৎসরিক পূজা যেটা, তো সেটা তোমাদের সাথে আজ পুজোটা তোমাদের সাথে শেয়ার করব। আর যেহেতু আজ শনিবার, তো পূর্ণিমা আজ সন্ধ্যা ছটা চল্লিশে লাগবে, আর কাল রবিবার, কাল ছেড়ে যাবে প্রায় তিনটা কতটা নাকি। তো আমাদের যেহেতু সন্ধ্যাবেলা প্রদোষে পূজা হয়, তো পূজাটা আমাদের পুজো আজই করতে হবে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা যেহেতু দেখেছো যে ভিডিওর প্রথমে আমি দেখিয়েছি যে কত জল, মানে এটা হলো আমাদের বাসা না, আমার বাপের বাড়ির মানে রাস্তাঘাটের দৃশ্য আর কি। তো কাল যেহেতু আমি এসে পড়েছি বাসায়, তো কাল সকাল সকাল আমি কিন্তু মোবাইলটা হাতে নিয়ে ভিডিও করা আরম্ভ করে দিয়েছিলাম। মানে পাঁচটার থেকে ছটা, এক ঘন্টা এমন বৃষ্টি হয়েছে, আর যেহেতু ওখানে রাস্তা বানাচ্ছে তো তার জন্য সব ব্লক হয়ে আছে ড্রেনগুলো, তো পুরা সাগর হয়ে গিয়েছিল। তোমাদের সাথে যেটা শেয়ার করলাম, এক ঘন্টা এমন বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতে অনেকটা জল, সব কিছু যেমন বৃষ্টির জলে ভেসে যাচ্ছে। তো আমি মোবাইলটা নিয়ে ভিডিও আরম্ভ ঠিকই করেছি, পরে আর ভিডিওটা আমি কন্টিনিউ করে রাখতে পারি না, কেন কি কাল আমি আবার এসে পড়েছিলাম, ঘরে এসে পড়বো, তো মারও মনটা খুব খারাপ, আমারও মনটা খারাপ ছিল, তো তার জন্য আর ভিডিওটা মানে বন্ধ মানে করি নাই আর কাজ। তো সেই ভিডিওটা আজকে আবার আমি শুরু করেছি, আর সকাল সকাল শুরু করে দিয়েছি। তো এসে পড়েছি কালকেই আমি ঘরে। তো ঘরে এসে যেহেতু আজ আমাদের নারায়ন পুজো, তো এসে কাল আমি ভিডিওটা কেন কন্টিনিউ করি নাই জানো তো, মার মনটাও খুব খারাপ ছিল, আর ভিডিও টিডিও মোবাইল ধরে একদম করতে ইচ্ছে করছিল না, আর আমিও যেহেতু বাপের বাড়ি থেকে আসতে যে এইসব মনটা কি হয়, তো সেই আমারও সেই অবস্থা ছিল। তবে আজ আমি যেহেতু সকাল সকাল স্নান, পূর্ণিমার দিন সকাল সকাল স্নান করে এসে পড়েছি, আর অনেক পুজো রেডিও করতে হয়, তো সন্ধ্যাবেলা পুজো হলে কি হয়েছে, সারাদিন অনেক কাজ থাকে, তো সকাল সকাল স্নান করে এসে আমি পুজো দিয়ে ফেলেছি, অল্প অল্প বাকি আছে, কিন্তু তাও বলছি না তোমাদের সাথে একটু কথা বলে নিই। সকালবেলার যেই পুজোটা আমি দিয়ে মানে পুজো দিচ্ছি, আর আমার যেই সব বন্ধুরা আমার ভিডিওগুলি দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা যারা আমার এই ভিডিওগুলি দেখছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর আমি যেহেতু সবার ভিডিও দেখে কিন্তু আমি সবাইকে আমি লাইক দিচ্ছি, কিন্তু কেন মানে বুঝতে পারছি না আমার ভিডিওতে কেউ কেউ হয়তো লাইক দিচ্ছে, কেউ কেউ দিচ্ছে না, মানে সেটাই হচ্ছে। কিন্তু আমি যার যার ভিডিও দেখছি সবার ভিডিওতে আমি লাইক দিচ্ছি, তো সেটাই তোমরা আমার পাশে থাকো আর দেখতে থাকো। আশা করছি ভিডিও দেখতে দেখতে পরে হয়তো তোমাদের ভালোই লাগবে। তো সারাদিন কি করব না করব সেটা তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব, তোমরা সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো।
তবে দেখো পুজোর সব কিছু এনে এখানে রেখে দিয়েছে, কেন কি আমাদের ঠাকুরঘর একটু মানে ছোটো তো, তা তার জন্য সব ঠাকুর ঘরের ভিতরে মানে রাখা যায় না। তো আমি একটু চেক করে নিয়েছি সব কিছু ঠিক আছে কি নাই। আর এদিকে দেখো বাজার থেকে কি সুন্দর গেঁদা ফুল, এই সিজনেও কি সুন্দর গেঁদা ফুল নিয়ে এসেছে। আর কিছু ফুল আমাদের তারপর সারাদিন আর কোনো ভিডিও উঠাই নাই।
কি দেখো
তারপর দেখো এবার বিকেলবেলা এসে পড়েছি আমার শাশুড়ি মা আর আমি মানে সব কিছু রেডি করতে, কেন কি এসব রেডি করতেও তো অনেকটা সময় লাগে। তো সব কিছু এবার আমরা রেডি করে নিচ্ছি। তবে পুজোর সব কিছুই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করেছি, তো আশা করছি তোমাদের দেখে ভালোই লাগবে।
আমি এটা কাচ্চা কাচ্চা তুই হ্যাঁ পরে ইয়ে করবা
কি
সব
এমনি কাটতে থন যেত না তো, ডাইরেক্ট বাটার বার করতে লাগবে।
এটা তো শীতলা।
নারায়ণের যেটা ছোট বাটা এটা দেখলা, হুম এখানেও দিতে লাগবে।
এই দেখো শুনো, উপরের বাটাটা যে দিবা নারায়ণের, বুঝছো, এটা রেখে দিও এই আর কি।
হুম
তবে দেখো তোমরাও শুনছো হয়তো, মা আর আমি মানে গল্প করতে করতে পুজোর রেডিগুলো করছি। আর যেহেতু মানে পূর্ণিমা লাগবে ছটা চল্লিশে, তো ছটা চল্লিশের পরে সাতটাতে ঘট ভরতে হবে। তবে দেখো এই যে সিন্নি রেডিও আমি করে ফেলেছি, তো সেসব করে একটু রেডি হয়ে নিয়েছি, যেহেতু পুজো বলে কথা, শাড়ি না পরলে কি হয়। তবে শাড়ি টাড়ি পরে এবার রেডি হয়েছি। আর যেহেতু আমাদের এই পুজোতে ঢাকও আসে, সব কিছু আসে, তবে এইদিকে সব কিছু রেডি করে বাটাগুলো ঢাকনা দিয়ে রেখেছি, কেন কি ঘট ভরার পর উঠাবো ঢাকনা। আর এদিকে দেখো ঢাক বাজাচ্ছে আর আমার বর বাজাচ্ছে কাঁসা, তো খুব সুন্দর করে বাজাচ্ছে কিন্তু। তবে গোবিন্দের ইচ্ছে খুব সুন্দর করে পুজো করা হলো, কিন্তু অনেক লোকজন এসেছিল, সেসব আর ভিডিও উঠাতে পারিনি।
তো বন্ধুরা তোমরা দেখেছোই পূজা টুজা হলো, তারপর অনেক লোকজন এসে পড়েছিল, আর ভিডিও উঠাই না। এদিকে সিন্নি মানে রেডি করছে, তো লোকজনকে প্রসাদ দিতে হয়, আর আমি তো সারাদিন ধরে উপাস। তারপর একবারে মানে ব্রাহ্মণ ঠাকুরকর্তা পুজো করে যাওয়ার মানে পুজো করার পর আমি পাঁচালি পড়েছি নারায়ণের, তো
তারপর এতটা মানে সাড়ে আটটা নটা বেজে গিয়েছিল পুজো হতে হতে, তো এতটা টায়ার্ড লেগেছিল। তারপর যে আমি কি ভিডিও করব কিছু করি নাই। আর ভিডিও তো অনেক লোকজন প্রসাদ খেয়ে এবার রাত এগারোটা বেজেছে প্রায়, এখন লোকজন আসা মানে শেষ, প্রসাদ খাওয়া আর কি শেষ হয়েছে। তো এবার আমি একটু মানে খেয়ে তারপর এবার এসে তোমাদের সাথে না বলছি একটু কথা বলে নিই, যেহেতু মানে আর ভিডিও করতে পারছি না, তো একটু টায়ার্ডও লাগছে। আর পুরোটা দিন মানে উপাস থাকলে গরমের দিন কি হয়, খালি জল মানে পিপাসা পাচ্ছে, জল খেতে ইচ্ছা করছে। আচ্ছা ঠিক আছে, যাই হোক, তো আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো।